রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সাগীরা। আল্লাহ ইয়া পরওয়ারদিগার, আমরা এই একটা শুভ জুলাই আগস্ট চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের বর্ষপূর্তি উপলক্ষে আমরা
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
বেলকুচি প্রেস ক্লাবের পক্ষ থেকে একটা আনন্দ মেলার আয়োজন করেছি। এই আনন্দ মেলার আমরা একটা শুভ উদ্বোধনের শুভ সূচনা, প্রাথমিক সূচনা করলাম। আমাদের এই যে আগামী দিনে এক মাস ব্যাপী মেলার জানি কোনো সমস্যায় না পড়ি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। সুষ্ঠু সুন্দরভাবে জানি মেলাটা আমরা শেষ করতে পারি সেই তৌফিক দান করো। এবং আগামী কয়েকদিনের মধ্যে যেন যেন আমরা সুন্দর সুষ্ঠুভাবে আনুষ্ঠানিকভাবে সবাইকে সাথে নিয়ে এই মেলাটা উদ্বোধন করতে পারি, সেই আর্জি তোমার কাছে করি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নিও। আল্লাহ আল্লাহ মেলার তুমি সুষ্ঠু সুন্দর করার তৌফিক দান করিও। আল্লাহ মেলা জানি সুন্দরভাবে চলে, সবার সহযোগিতায় আমরা যেন মেলা মেলাটা শেষ করতে পারি সেই তৌফিক দান করিও। আসসালামু আমিন। আমিন।